গাড়ি দিয়ে দিতেছেন মাত্র পঁচিশ হাজার টাকায়। তো সুন্দর চাকাগুলো দেখছেন, রাবারের চাকা, ঘরে ভাই ভাই কালা গাড়ি কই পেলেন ভাই?
ভাই পানির দামে গাড়ি দিয়ে দিতাছি ফেরারি মাত্র পঁচিশ হাজার।
পানির দামে গাড়ি দিয়ে দিতেছেন মাত্র পঁচিশ হাজার টাকায়। ভাই একটু চালায় দেখেন গাড়িটা, দেখেন দুই হাজার চব্বিশের ফেরারি গাড়ি বাচ্চাদের জন্য ধামাকা অফার দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকায়, তাও আবার ফেরারি গাড়ি নিতে পারবেন। দেখেন দুই হাজার চব্বিশের একেবারে নতুন ভার্সন, এবং কি গাড়িটা দেখেন কত সুন্দর। চাকাগুলো দেখছেন রাবারের চাকা, ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে। একশো বিশ কেজি এটা ওয়েট নিতে পারবে। লাইটিংগুলো দেখেন কত সুন্দর, একেবারে দশ বছরের বাচ্চা অনায়াসে কিন্তু এটা চালাতে পারবে। এটা কিন্তু সামনেও আসবে, আবার ভাই এটা নাকি পিছে যায় ভাই। এই যে দেখেন গাড়িটা কিন্তু পিছনেও যাবে। দেখেন স্পিড কোয়ালিটিটা দেখেন কত হ্যাভি, একশো কেজির উপরে এটা ওয়েট নিবে এবং গাড়িটা কতটা মজবুত একটা গাড়ি দেখেন। আর এটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। ভাই সামনে চলে আসেন, এটা দেখেন সামনে পিছে সব জায়গায় লাইটিংগুলো দেখেন কত সুন্দর লাইটিং। বাংলাদেশে এই প্রথম ব্ল্যাক কালারের গাড়ি চলে আসছে। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। এটার পিছনে কিন্তু দেখেন লাইটিং আছে আবার। ভাই একটু ঘুরায় দেন গাড়িটা, দেখেন গাড়িটা দেখেন কত সুন্দর। ভাই এটা নাকি রিমোট দিয়ে চালানো যায় আবার। এই যে দেখেন বাচ্চা বসে থাকবে, সিট বেল্ট আছে। এই যে দেখেন ভাই কিন্তু রিমোট দিয়ে চালায় দেখাচ্ছে। এই যে দেখেন ডানে বামে সব দিকে ঘোরাতে পারবেন, প্লাস পিছনেও যাবে। ভাই সামনে নিয়ে আসুন তো একটু দেখি, এটা কিন্তু আবার সামনেও আসবে দেখেন। মানে ছোট বাচ্চা হলে আপনারা রিমোট থেকেও কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। আবার এটা পিছনেও যাবে দেখেন, সামনের লাইটিংগুলো দেখেন মাথা নষ্ট লাইটিং। আর এটা তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে সাড়ে তিন চার ঘন্টা আপনার বাচ্চা চালাতে পারবে। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। মাত্র পঁচিশ হাজার টাকা অফারটা যারা খুবই কম সময় দেওয়া থাকবে, আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে দ্রুত করে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা এটা নিতে পারবেন ইনশাল্লাহ।